আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব বিচারক অথবা অফিসের বসকে আপনি কীভাবে বস বশ করে রাখতে পারবেন, নিজের কথা চালাতে পারবেন। কোথাও যদি বিচার সালিশ হয়, সেখানে যদি আপনার বিরুদ্ধে বিচার চলে যেতে পারে এমন সংখ্যা হয়, তাহলে আপনি সেই বিচার বা মজলিসের বিচারককে বশ করতে পারবেন, অথবা আপনার অফিসের বসকে আপনার বশে বা অনুকূলে রেখে আপনি তাদের মাধ্যমে আপনি যে কোনো কাজ হাসিল করতে পারবেন। মালিক কফিল বশীকরণ এটা বলা হয় এটারে। আপনি যদি বাইরে থাকেন, বিদেশে থাকেন, আপনার কাজের মালিক বা আপনার কফিল যে, তাকে আপনি বশ করতে পারবেন। তো এটা দেখেন একটা আয়াত আছে, আয়াতটা আমি পড়তেছি না, ঠিক আছে? আপনি এই আয়াতটা প্রথমত ভালো করে দেখে নেবেন। এই নকশাটা আপনাকে মেশকো ও জাফরান দ্বারা লিখবেন। লিখে মোমের মধ্যে, মোমের গলার মধ্যে রেখে মুখের ভিতর আপনি রেখে যে কোনো অফিসার অথবা বিচারকের সঙ্গে কথা বললে সে আপনার বশীভূত হবে। এখন মুখের মধ্যে রেখে যদি আপনি কথা বলতে না পারেন, সেক্ষেত্রে আপনি এই নকশাটা লিখবেন। লেখার পরে আপনার সাথে করে নিয়ে চলে যাবেন। নকশা যেই আয়াতটা যেটা লেখা আছে সেটার নিচে অবশ্যই যার জন্য করবেন সেই বিচারক অথবা আপনার অফিসের বসের নাম লিখতে হবে, তার বাবার নাম লিখতে হবে যদি জানা থাকে, না থাকলে তার মায়ের নাম লিখতে হবে, ঠিক আছে? এবং নকশাটা লিখতে হবে ভুজ পাতার মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না। লেখার পরে সেটা মোমের গোলার মধ্যে আপনি রাখবেন, মোমের টুকরা, মোম মোমবাতির মোমের টুকরার মধ্যে রাখবেন। তারপর সেটা একটা মাদুলিতে ভরে আপনি জাস্ট আপনার সাথে রাখলেন অথবা মুখে রেখে আপনি যেই মালিক, কফিল অথবা অফিসের বসের সাথে কথা বলেন না কেন, সেই আপনার বশীভূত হবে, আপনার অনুকূলে চলে আসবে। আপনি যেটা বলবেন সেটা শুনবে। আপনার অফিসের প্রমোশন বা কাজের যে কোনো কিছুতে আপনি তার মাধ্যমে হেল্প পাবেন, এতটুকু নিশ্চিত, ঠিক আছে? আপনার আয় উন্নতি করতে পারবেন এই নকশা দ্বারা। যদি মালিক বা কফিল আপনার বসে থাকে তাহলে আপনারা পিছনে ফিরে তাকাতে হবে না, এতটুকু নিশ্চিত। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।